দুজনের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পূর্ণতা একদিন ঠিকই পাবে একটা ভাই আমাকে বলতেছিল আমাদের সম্পর্কটা ছিল এক বছরে এত অল্প সময়ে আমরা এতটা ভালোবেসে ফেলেছিলাম দুজনকে যেটা হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম এত অল্প সময়ে এতটা ভালোবাসা কিভাবে সম্ভব তুমি কি কোনো জাদু করছো ও বলতো হ্যাঁ করছি তো কালো জাদু ও আমার থেকে দুই বছরে ছোট তবে খুব ফাজিল সারাদিন আমাকে জ্বালাতন করে সারাদিন তো আমার জেরির মতো মারামারি করি আমরা ওর বাসায় ওকে দেখতে আসে ছেলে পক্ষের নাকি অনেক ভালো লাগে ওকে আমার পাগলিটা সবার সামনে বলে ফেলে আমি আমার সাথে কেউ কে করতে না। আমি আমি একজনকে তাকেই বিয়ে করব। তাতে আমার যা হয়ে যায় ওকে বেশি কথা বলে বাসা থেকে কারণ ওদের ফ্যামিলিতে ভালোবেসে বিয়ে করা বারণ আর তারা কখনো এই বিষয়টা মানবেও না আবার আমি বেকার এখনো গ্রাজুয়েশন শেষ হয়নি তারপর এগারো দিনের মাথায় ওই ছেলের সাথেই বিয়ে ঠিক করে ফেলে তাও ওকে না জানি বিকাল তখন পাঁচটা বাদে ও আমাকে ওর আম্মুর ফোন থেকে কল দিয়ে বলল আজ আমার এঙ্গেজমেন্ট হবে তুমি কি করবা না তবে তুমি যদি আজ আমাকে না নিয়ে যাও তাহলে বিশ্বাস করো ওর এই বাসার বাইরে আমার লাশ যাবে আমি না আমি অনেক তাড়াহুড়ো করে আমার বন্ধু সবাইকে ফোন দিই ওদের বাসায় যাই ওর বাবা তোমাকে ঢুকতেই দেবে না বাসায় অনেক জোর করে বাসায় ঢুকলাম ওরুম রুম লক দিয়ে রাখছিল যাতে ওর এঙ্গেজমেন্ট না হয় যখন আমি গেলাম তখন ও বাইরে আসলো আর এসেই আমাকে সবার সামনে জড়িয়ে ধরে বললো আমার শুধু তোমাকে চাই আর কিছু লাগবে না টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুই লাগবে না আমার আমার শুধু তোমাকেই লাগবে আমি ওর বাবার পা জড়িয়ে ধরলাম বললাম আঙ্কেল আর যদি আপনি এই ছেলের সাথে ওকে বিয়ে দেন তাহলে আমরা দুইটা মানুষ জীবন্ত লাশ হয়ে যাব আমাদের দুনিয়ার সব সুখ দিলেও আমরা কখনো খুশি হতে পারবো না আজ আমি বেকার কাল ইনশাআল্লাহ ভালো একটা চাকরি করি বা অন্য কিছু করবই আমার কাছেও টাকা হবে আমার বয়স যখন ওই ছেলের মতো 35 হবে তখন তো আমার কাছেও সব থাকবে একবার থাকবে একবার বলেন এই 14 বছর আপনি অপেক্ষা করবেন তাহলে আমি ঠিক তখনই আসবো না আমাদের দুজন আলাদা করবেন না আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আপনাকে ওয়াদা করতেছি কোনদিন আপনার মেয়ে আমি একটু কষ্ট দিব না আর আজ যদি আপনি আমাদের ফিরিয়ে দেন আমাদের মরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকবে না ওর আব্বুর পার কাছে বসে কিছু কথা বলছিল বাবা আমি না তোমার লক্ষ্মী মেয়ে ছোটবেলা থেকে যা চাইছি তাই দিস কখন একবারও বলো নাই দিব না তখন যদি সব দিতে পারো আর আজ আমি তাকে চাচ্ছি যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি বাবা তোমার মেয়েকে তুমি যার কাছে দাও কখন আমি সুখে হতে পারবো না বাবা তোমার মেয়েটা আজ তোমার কাছে শেষবারের মতো চাচ্ছে বাবা তুমি ফিরিয়ে দিও না তোমার মেয়েটাকে তুমি তার ভালোবাসার মানুষটাকে ভিক্ষা দাও আর আজ আমার বাবা যদি আমার খুশিটা আমার কাছ থেকে কেড়ে নেয় কথা দিলাম বাবা তোমার মেয়েকে তুমি আর কখনো দেখতে না ওর আম্মু দূর থেকে দাঁড়িয়ে শুধু কাঁদতে ছিল ওর বাবা ওই ছেলেকে বললো আমাকে মাফ করে দিবেন আমি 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 আর না না কেন এত এত বড় যে এদের নষ্ট বুঝতে পারি নাই এরা দুজন আমাকে আপনারা করে দিবেন আমার মেয়ে যাকে ভালোবাসে ও তার সাথে থাকবে আমি আমার মেয়েকে হারাতে চাই না আমাদের বললো তোমরা উঠো তারপর আমার বাবা মাকে ফোন দিয়ে বললো এঙ্গেজমেন্ট হলো তার তিন মাস পরে আমাদের বিয়ে হয় আজ বিয়ের চারটা বছর পার হয়ে গেছে আমাদের ছোট্ট একটা ছেলে আছে আমার বাবা মা আর ওর বাবা মা আমার কাছে পুরা দুনিয়া এসে সবাই বলে বিয়ের পর নাকি ভালোবাসা হারিয়ে যায় কে বলেছে কই আমার তো হারায় নাই আমরা তো সেই একজন আরেকজনকে এখনো ঠিক পাগলের মতো ভালোবাসি বিশ্বাস করেন কখনো ইচ্ছাই করে না অন্য কোনো মেয়ের দিকে তাকাই একটা মানুষ আছে তো সেই আমার প্রথম ভালোবাসা সেই আমার শেষ ভালোবাসা আমি তাকেই ভালোবেসে যাব শেষটা অব্দি এই গল্পটা থেকে আপনাদের কিছু শিক্ষা নেওয়ার আছে যদি মানুষ দুজন ঠিক থাকে তাহলে যত বড় ঝড় আসুক না কেন সব কিছু ঠিক করা সম্ভব পাওয়ার ইচ্ছেটা যদি দুজনের খুব তীব্র থাকে তাহলে একদিন মানুষ ঠিকই থাকে পায় আর বলতেছেন ফ্যামিলির কথা মানুষ দুজন ঠিক থাকুন দেখবেন ফ্যামিলি মানতে বাধ্য চেষ্টা করলে সব সম্ভব ভালো থাকবেন ভালো রাখবেন সঠিক মানুষকে ভালোবাসবেন ধন্যবাদ